প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির বিজ্ঞপ্তি, অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ে কোর্সিংয়ে ভর্তির বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে, তো দেখতে পারছেন আপনি যদি এই কোর্সিংয়ে ভর্তি হতে পারেন তাহলে আপনাকে প্রত্যেক দিন 200 টাকা করে দিবে, অর্থাৎ মাসে আপনি 6000 টাকা পাবেন, অর্থাৎ 6000 টাকা পাবেন আর কি প্রশিক্ষণ করার বিনিময়ে। আর এই সাধারণত কারা আবেদন করতে পারবে আর আবেদন করার ক্ষেত্রে যে সকল নিয়মাবলী দেওয়া রয়েছে সেগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত দেখতে পারছেন মোট হচ্ছে 28,800 জনকে এই ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণ দেবে, অর্থাৎ অনলাইনে কিভাবে টাকা ইনকাম করা যায় বৈদেশিক মুদ্রা, সেই প্রশিক্ষণটা দিবে আর কি 48 জেলার আর কি শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক এবং যুবতীদের, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ে এই প্রশিক্ষণের আর কি আবেদন করতে পারবে। তো এই আবেদন সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন কিন্তু আপনার কাছে টাকা নেই, অর্থাৎ আপনি সরকারিভাবে সম্পূর্ণ সরকারি খরচে আপনি এই ফ্রিল্যান্সিং শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই বিষয়গুলোই তুলে ধরবো। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তো ফ্রিল্যান্সিং করার জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, মতিঝিল, ঢাকা। অর্থাৎ সাধারণত আপনাদেরকে কি ঢাকা গিয়ে আর কি প্রশিক্ষণ নিতে হবে? না, আপনাদেরকে নিজ জেলা থেকে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। অর্থাৎ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি যুব ক্রীড়া মন্ত্রণালয় অধিদপ্তরাধীন যুব উন্নয়ন অধিদপ্তরের কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির শীর্ষ প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্তে নিয়োজিত প্রশিক্ষণ, অর্থাৎ e learning and earning LTD 7 South Kalyanpur, Mirpur road, Dhaka 1207 কর্তৃক পরিচালিত 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখের হইতে 31শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ 3 মাস 8 ঘন্টা মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত 48 জেলার 18 থেকে 35 বছর বয়সী এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব নারীদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগের।
ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, বামনবাড়িয়া, তারপরে হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগের হবিগঞ্জ ও মৌলভীবাজার। অনলাইন আবেদনের লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অনলাইন আবেদনপত্র আগামী 23/9/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 পর্যন্ত আবেদন দাখিল করা যাবে। সফলভাবে আবেদন দাখিল করার পর আবেদন কপিটি ডাউনলোড করতে হবে এবং উল্লেখ্য, বৈধ আবেদনকারীর মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা অনুযায়ী অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে আনতে হবে এবং নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্কে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের আগামী 26/9/2025 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল 27/9/2025 খ্রিস্টাব্দ তারিখে জেলার উপপরিচালকের কার্যালয়ের নোটিশ বোর্ডে এবং SMS এর মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদের অবগত করা হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আগামী 28/9/2025 খ্রিস্টাব্দ তারিখে সংক্ষিপ্ত জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 29/9/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে, SMS এর মাধ্যমে জানানো হবে। আর যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে এবং প্রশিক্ষণার্থীর বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা ও ইংরেজি দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না, শুধুমাত্র দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদ প্রদান করা হবে এবং কর্তৃপক্ষ ভর্তির বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো এখন আপনারা আবেদন করবেন কিভাবে সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রকল্পের সারসংক্ষেপ, অর্থাৎ আপনারা যে বিষয়গুলো আর কি ওখানে বলা রয়েছে, অর্থাৎ সেই বিষয়গুলো এখানে তুলে ধরছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন ভবন অধিদপ্তর। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, তো এখানে বলা রয়েছে যে সাধারণত আপনারা যে আবেদন করার ক্ষেত্রে যে কর্মপ্রত্যাশী যুবক ও যুবকদের জন্য ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির জন্য কম্পিউটার প্রশিক্ষণ প্রদান এবং ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণের মাধ্যমে যুবকদের স্বনির্ভরতা অর্জনের সহায়তা, ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং মোট 28,800 জন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা, প্রতি ব্যাচে 3 মাস ব্যাপী 3 মাসের মোট 600 ঘন্টা প্রশিক্ষণ। প্রতি ব্যাচে ন্যূনতম 30% মহিলা প্রশিক্ষণার্থী থাকবে। সপ্তাহে 6 দিন 8 ঘন্টা, দৈনিক 8 ঘন্টা, 9টা থেকে বিকেল আর কি 5টা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণের বিষয় computer, office application, freelancing, basic English, digital marketing, soft skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ এবং গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং। প্রশিক্ষণের বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি, কম্পিউটার ওর উপর বেসিক ধারণা, ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার। 3 মাস ব্যাপী প্রশিক্ষণের 6 দিন দৈনিক 8 ঘন্টা করে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে যোগ্যতা রয়েছে, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, সম্পত্তি তোলা, পাসপোর্ট সাইজের ছবি, কমপক্ষে এইচএসসি সমান পাস এবং শিক্ষিত কর্মপ্রত্যাশী দেখতে পাচ্ছেন 18 থেকে 35 বছরের মধ্যে যুব নারী, কমপক্ষে এইচএসসি পাস, বেসিক কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার, নিজস্ব কম্পিউটার ল্যাপটপ থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে যে সকল জেলাগুলো এখানে উল্লেখ করা রয়েছে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে ঠিক চলে আসবেন। আসার পরে একদম নিচে দেখতে পারছেন যে আবেদন ফি, কোর্স কত টাকা। তো এখানে কোনো বিনামূল্যে, আর এখানে অনলাইনের আপনাদেরকে না সরাসরি উপস্থিত হয়ে প্রশিক্ষণ নিতে হবে। কে আবেদন করতে পারবে, এইচএসসি সমান পাশ 18 থেকে 35 বছর, সার্টিফিকেট দেওয়া হবে। তো এখানে আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। আর কি কয়েকটি স্টেপ রয়েছে, এই স্টেপগুলো পূরণ করে, অর্থাৎ 3টি স্টেপ পূরণ করে এই আবেদনটা আপনি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই আর কি প্রশিক্ষণ, অর্থাৎ ফ্রিল্যান্সিং যে সরকারিভাবে যে ফ্রিল্যান্সিংয়ের যে প্রশিক্ষণটা দেবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।